হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পোল্ট্রি মার্কেটের সামনে নিমতলি। এখানে প্রচুর পরিমাণ হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায়, সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায় এবং কম টাকায় কম দামে। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার আজকে কি কি কালেকশন আছে আমাকে একটু দেখাও।
আজকে কালেকশন আছে আপনার ভরপুর কালেকশন।
দেশি গলা ফিলা সোনালী হাইব্রিড, এটা প্রাইস কত দিলা?
না, সোনালী হাইব্রিড। হ্যাঁ, এটার প্রাইস থাকবে একশো টাকা।
একশো টাকা। কতদিন বয়স?
যারা আপনার ভিডিও দেখে আসবে পঁচানব্বই টাকা,
ভিডিও দেখে আসছি পঁচানব্বই টাকা, তাই তো?
আরো পাঁচ টাকা কম, নব্বই টাকা অফারে খাবে।
নব্বই টাকা দিবা। এটা তোমার কতদিন বয়স?
এটার বয়স আপনার হলো পনেরো দিন ভাই, দুটা ভ্যাকসিন করা আছে
পনেরো দিন বয়স। দুইটা ভ্যাকসিন করা আছে। এটা তোমার একই না?
একই। হ্যাঁ সেম
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
অ্যাক্টিভ বাচ্চাগুলো। এদিকে আছে আপনার সোনালী হাইব্রিড।
এটা হচ্ছে সোনালী হাইব্রিড।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কত করে পিস দিলেন?
এটা হলো আপনার নব্বই টাকা পার পিস,
নব্বই টাকা পার পিস।
আরো পাঁচ টাকা কম দিলাম।
আরো পাঁচ টাকা কম দিলেন, পঁচাশি টাকা
হ্যাঁ, অফার, শুধু এই লটের জন্য অফারটা।
এই লটের জন্য অফার, তাই তো?
হ্যাঁ,
এটা কতদিন বয়স? এটা
এটা বয়স আপনার পনেরো দিন, দুটা ভ্যাকসিন করা আছে।
পনেরো দিন বয়স, দুইটা ভ্যাকসিন করা আছে। এটা হচ্ছে তোমার কি পুলেট কোয়েল?
এগুলো হচ্ছে পুলেট কোয়েল, খাওয়ার কোয়েল,
খাওয়ার কোয়েল, এটা হচ্ছে নর না? কত করে পিস দিলা?
হ্যাঁ, এটা হলো আপনার ওজন আছে হলো একশো বিশ গ্রাম, দাম যাচ্ছে মাত্র চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস, অনেক কম, পঁয়ত্রিশ টাকা করে দিয়ে দিয়েছে যারা আমার ভিডিও দেখে আসবে।
আরো পাঁচ টাকা কম। হ্যাঁ, লাগলে আরো দুই টাকা কম রাখবো। অফার, ধামাকা অফার।
এগুলো হচ্ছে সেম না, পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সব এক ভরপুর কালেকশন কোয়েল পাখির।
যারা সংগ্রহ করতে চান এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন।
এদিকে আছে আপনার পালার কোয়েল ভাই,
ব্যাপক পরিমাণ আমদানি আছে, যারা খাওয়ার জন্য নিতে চান বিভিন্ন প্রোগ্রামের জন্য এখান থেকে নিতে পারেন।
এদিকে আছে আপনার পালার কোয়েল।
এটা হচ্ছে পালার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো।
এটা কত করে পিস দিলেন?
এটা হলো জোড়া ছেলে মেয়ে মিলিয়া সত্তর টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে পাঁচ টাকা ডিসকাউন্ট করে দেবো।
পঁয়ষট্টি টাকা পিস,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা জোড়া ছেলে মেয়ে মিলে।
নরমাদি মিলাইয়া।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর যারা শুধু মেয়ে নেবেন চল্লিশ টাকা পার পিস।
শুধু মেয়ে নিলে চল্লিশ টাকা পার পিস, ছেলে নিলে পারে পঁয়ত্রিশ টাকা পড়বে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণ আমদানি আছে, যারা ভাইয়ের কাছ থেকে নিতে চান আসে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরেও সেল করে থাকে। যারা অনলাইনে নিতে চান তাহলে বেশি করে অর্ডার দিলে নিতে পারবেন, কিছু অর্ডার দিলে নেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে হোলসেল, এখানে খুচরা কোনো বিক্রি হয় না অনলাইনে।
সারা বাংলাদেশ।
যারা আমদানি করতে চান এখান থেকে আমদানি করতে পারেন। আচ্ছা,
পাখি নেবে না নেবে?
তো কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে বলেন?
যারা একটু বেশি পরিমাণ নেবেন তারা আগে পুরো টাকাটা পেমেন্ট করতে হবে, তারপর মাল দিয়ে দেবো। আর যারা অল্প পরিমাণ মাল নেবেন তারা আইসা নিতে হবে, কারণ বেশি পরিমাণ মাল নিলে আমরা একটু ডিসকাউন্ট করে দিতে পারি, আর অল্প পরিমাণ মাল দেওয়া যায় না। এই কারণে যারা কম নেবেন তারা দোকানে আইসা নেবে, আর যারা একটু বেশি পরিমাণ নেবেন তারা পুরো টাকাটা আগে পেমেন্ট করবেন, মাল চলে যাবে। আপনার ঢাকার বাইরে থেকে আসবেন গুলিস্তান বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিসের অপর সাইডে।
এখানে এসে আপনার সাথে যোগাযোগ করলেই হবে,
হ্যাঁ, phone number zero one nine one five six one nine six seven one, imo WhatsApp আছে, মাল দেখে নিতে পারবেন।
ভিডিও করেও দেখানো যাবে না। হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করতে হলে পারে তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এবং যারা মাল দেখতে চায় ভিডিও কলেও দেখতে পারবে।
হ্যাঁ, যারা কম পরিমাণ মাল নেবেন তারা একটু ফোন, হ্যাঁ ভিডিও কল, ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one nine one five six one nine six seven one, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই ইমো হোয়াটসঅ্যাপ।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তার কি ফারুক ভাই কত করে দিলেন?
টার্কি বা হলো আপনার ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস। এটা কতদিন বয়স?
হ্যাঁ, বয়স বয়স হলো এটা আপনাকে পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন বয়স।
জি জি।
এই তো ভালো।
এটা হলো মিশরি ফার্মে,
মিশরি ফাউমি, এটার বয়স কতদিন?
এটা বয়স চার মাস।
চার মাস বয়স।
জি জি।
কত করে পিস দিলেন?
এটা পিস হলো আপনার গিয়ে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
জি জি। এটা হলো পিপি,
পিস এটা কতদিন বয়স?
পিপি এটা এক মাস।
এক মাস বয়স। কত করে পিস দিলেন?
হ্যাঁ, এটা দুশো পঁচিশ টাকা পিস।
দুশো পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পিপি অ্যাভেলেবেল আছে।
এটাও কি একই বয়স?
এটাও একই বয়স, একই বয়স,
একই বয়স না?
একই বয়স, একই বয়স। এটা হলো পলিশ ক্যাপ আর কোচিং।
এটা হচ্ছে আপনার পলিশ ক্যাপ না?
পলিশ ক্যাপ আর ওই যে কালোটা হচ্ছে কোচিং,
কুচিং পলিশ ক্যাপ। এটা হচ্ছে কত করে পিস দিলেন?
ওই এটা হলো কোচিং।
এটা কত করে পিস দিলেন?
পলিশ ক্যাপ এটা হলো আপনি বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস।
এটা কত? ছয়শো টাকা পিস। এটা কতদিন বয়স?
এটা বয়স হলো আপনার গিয়া এক মাস।
এক মাস বয়স।
আর কোচিং এর বয়সও সেম বয়স, কোচিং ও সেম দাম।
আচ্ছা, এটা কি ভ্যাকসিন দিয়েছেন?
এটা ভ্যাকসিন কমপ্লিট।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হলো ব্রাহ্মা, কলম্বিয়ার অরিজিনাল লাইট ব্রাহ্মা
এটা হচ্ছে আপনার কলম্বিয়া লাইট অরিজিনাল ব্রাহ্মা না?
অরিজিনাল।
এটা আপনার কতদিন বয়স?
এটার বয়স হলো আপনার গিয়ে পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স। কত করে পিস দিলেন?
এটা পিস হলো আপনার গিয়ে সাতশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা জোড়া।
সাতশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা জোড়া।
জি জি, Vaccine complete.
ভ্যাকসিন দিয়েছেন। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর মাশাআল্লাহ, অরিজিনাল এবং পিওর।
এটা হলো ফার্মি ডিমের রানিং।
এটা হচ্ছে ফার্মি ডিমে রানিং না?
জি জি।
এটা আপনার কতদিন বয়স?
এটার বয়স হলো আপনার আট মাস।
আট মাস।
জি জি।
এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা ওয়েট আছে আপনার দুই কেজি।
দুই কেজি।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
নিচে আছে
একই বয়স, সেম বয়স।
একই বয়স, সেম বয়স।
এটা আপনার কত করে পিস দিলেন?
এটা পিস হলো আপনার কি এক হাজার টাকা।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর রানিং ডিম পাড়া। এটা কি মিশরি ফার্মি নাকি পাকিস্তানি?
এটা মিশরি ফার্মি।
এটা কত করে পিস দিলেন?
এটা পিস হলো আপনার গিয়ে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পিস।
জি জি।
কতদিন বয়স?
এটা বয়স আপনার গিয়ে চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স।
এটা হলো সুলতান।
সুলতান, এটা আপনার কতদিন বয়স?
জি।
এটা
এটার বয়স হলো পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন বয়স। কত করে পিস দিলেন?
জি। এটা পিস পাঁচশো টাকা, এক হাজার টাকা জোড়া।
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
জি। এটা হচ্ছে সিল্কি।
এটা হচ্ছে সিল্কি।
জি।
এটা কতদিন বয়স?
এটা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আটশো টাকা জোড়া।
কতদিন বয়স এটা?
এটা বয়স হলো আপনার গিয়া চল্লিশ দিন।
চল্লিশ দিন। ভ্যাকসিন দিয়েছেন তো?
হ্যাঁ, দেখছেন দেওয়া। এটা হচ্ছে কাদারনাথ।
এটা হচ্ছে আপনার কাদারনাথ। এটার বয়স কতদিন? এটার বয়স কত?
কাদারনাথ বয়স হচ্ছে আপনার গিয়া এক মাস প্লাস।
এক মাস প্লাস। কত করে পিস দিলেন?
এটা পিস দুশো টাকা, চারশো টাকা জোড়া।
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
জি। এটা হলো মিশরি ফার্মি।
এটাও মিশরি ফার্মে।
জি।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর, বিপুল পরিমাণ মিশরি ফার্মি আছে।
সেম বয়স, একই প্রাইস।
এটাও সিল্কি সেম বয়স, একই প্রাইস।
জি। এটাও তার কি সেম বয়স, একই প্রাইস।
এটাও আপনার টার্কি হচ্ছে সেম বয়স, একই প্রাইস,
জি।
একই প্রাইস, একই দাম।
এটিও মিশরি ফার্মি, সেম বয়স, একই প্রাইস।
এটাও মিশরি ফার্মি সেম বয়স, একই প্রাইস।
নিচেও আছে আরো
বয়সে উড়ে না যায়। হ্যাঁ, এটা হচ্ছে একই বয়স না, Same price.
একই বয়স, সেম প্রাইস।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিপুল পরিমাণ কালেকশন আছে।
এটা হচ্ছে খরগোশ, অ্যাডাল্ট খরগোশ।
এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট খরগোশ। এটা আপনার কত করে পিস দিলেন?
এটা পিস হলো আপনার গিয়া চারশো টাকা, আটশো টাকা জোড়া।
কতদিন বয়স?
এটা বয়স চলতেছে আপনার গিয়া সাত মাস।
সাত মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হলো রেয়ার পুলেট।
এটা হচ্ছে লেয়ার পুলেট।
জি,
এটার বয়স কতদিন?
এটার বয়স চলতেছে আপনার গিয়ে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। কতটুকু ওয়েট হতে পারে?
এটা ওয়েট আছে আপনার গিয়ে সোয়া এক কেজি।
সোয়া এক কেজি।
জি, মিশরি ফার্মি মোরগ,
এটা হচ্ছে আপনার মিশরি ফার্মি মোরগ,
মোরগ এক একটা মোরগের ওয়েট আছে তিন কেজি।
মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড়, নতুন কালেকশন। এটা কত করে পিস দিচ্ছেন?
মোরগ হচ্ছে আপনার গিয়ে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
জি, আর এটা হচ্ছে রানিং ডিমের মুরগি।
এটা হচ্ছে রানিং ডিমের মুরগি। এটা কি মিশরি ফার্মি নাকি?
হ্যাঁ, মিশরি ফার্মি।
এটা আপনার কত করে পিস দিলেন?
এটা ওই এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ওপরে আরো আছে, সেম বয়স, সেম বয়স।
এটা বয়স কত? সেম বয়স। দেখতে পাচ্ছেন দর্শক, বিপুল পরিমাণ কালেকশন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়ের কাছ থেকে যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আছে। আমি এখন নিমতলে অবস্থিত পোল্ট্রি মার্কেট। ফারুক ভাই, যারা আপনার কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
এটা যোগাযোগ করবে প্রথম গুলিস্তান আইসা নেমে Banga market, Banga market fire সার্ভিসের অপোজিটে পোল্ট্রি মার্কেট বললে যে কোনো লোককে বললে দেখা দেবে। আর প্রয়োজনে মোবাইল নাম্বার ফোন দিলে তারা লোকেশন দেওয়া যাবে।
কি ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই সেল করেন?
সব জায়গায়, সব জায়গায় সেল করে।
এখন কেউ যদি ভিডিও কলে দেখতে চায় তাহলে তাকেও দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেখানো যাবে সব।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বললেন,
Zero one six seven six zero four zero two six seven.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে,
এই যাবে এই নাম্বারে যোগাযোগ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ চব্বিশ ঘন্টা খোলা থাকে।
চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আসসালামু আলাইকুম।
ওকে।